ছোট্ট ছোট্ট বাচ্চারা আসছে, অনুষ্ঠান হবে, দেখতেই পাচ্ছেন সেজে গুজে সুন্দর করে।
বাংলায় গীতাঞ্জলি, নৈবেদ্য এবং খেয়া, এই তিনটি কাব্য তার আছে।
আমরা আছি এখন চোয়া বিবিপাল বিদ্যানিকেতন স্কুল প্রাঙ্গণে।
এই তিনটি কাব্য থেকে স্পিরিচুয়াল, মিস্টিক্যাল এবং মেটাফিজিক্যাল, এই তিন ধরনের কবিতাগুলোকে বেছে 103টি কবিতা ইংরেজিতে সংকলন করে পাঠানো হয়েছিল এবং নোবেল পুরস্কারে আদৃত হয়েছে।
এখন আজ ২৫শে বৈশাখ, বিশ্বকবি rabindranath tagore-এর জন্মদিন। সেই উপলক্ষে এই বিদ্যালয় প্রাঙ্গণে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছেন মাস্টারমশাইগণ। শুরু হয়ে গেছে। প্রধান শিক্ষক মহাশয় বক্তব্য দিচ্ছেন এই মুহূর্তে।
সারা বিশ্ব বাঙালিকে সেদিন জেনেছে।
আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল রানিং ক্যামেরা, আমি রমেন, সঙ্গে অনুপ।
তো এইরকম একজন মানুষকে আমরা শ্রদ্ধা জানাতে চলেছি।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দুদিন আগে বিদ্যালয়ে একটা ভিএসও বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড একটা কম্পিটিটিভ এক্সাম ছিল ক্লাস 9-এর টপার্সদের।
যদি ভালো লাগে আপনাদের তাহলে
তো সেই এক্সাম নিয়ে খাতাপত্র নিয়ে ডিআই অফিসে জমা দিতে হবে, জমা দিতে যাচ্ছি, রাস্তায় ঘোষণা শুনছি, এত বড় মাঠ ভাবতে পারা যায়নি, এই মাঠটা আবার ছোট পড়ে গেল।
লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা রাখছি।
বিশাল মাঠ, জনগণের দ্বারা সেই মাঠটা ছোট পড়ে গেছে। আজ আমি বলছি এত ছোট মাঠ বড় পড়ে গেছে। কারণ কি জানো?
সারা বিশ্বের মানুষ পালন করেন এই 25শে বৈশাখ। পালন করেন মানে গুরুদেবকে স্মরণ করেন, গুরুদেবের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। গুরুদেব বিশ্বকবি যে বিশেষণে ভূষিত করি না কেন, তাকে স্মরণের জন্য কি 365 দিনের মধ্যে একটি দিনই নির্দিষ্ট করে রাখতে হয়? না, তিনি 365 দিন সব সময় প্রতি মুহূর্তে আমাদের সাথে, আমাদের চিন্তা শক্তি মননের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। যেন পৃথিবী থেকে চলে যাওয়ার পরও তিনি মৃত্যুঞ্জয়ী। মৃত্যুকে যে জয় করে থাকে সেই তো মৃত্যুঞ্জয়ী।
অন্তর কর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ। চরণ পদ্মে মম চিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থ দুটি ভাষায় প্রকাশিত হয়, একটি শুধুই গীতাঞ্জলি বাংলায়, অন্যটি ইংরেজিতে গীতাঞ্জলি সং আকারে।
Yeah.